বাংলার মানুষ বুঝতে পারছে উন্নয়ন কোথায় হয়েছে যেখানে দাদা মাজার জানাকে কেন্দ্র করে বা জানার হাত দিয়ে এই ইসালে সব অনুষ্ঠিত হয়েছিলেন তাঁর ওইখানে দেখুন আর বেশ কিছু নামধারা পীরজাদার পরিস্থিতি কি দেখতে বাংলার মানুষ পাচ্ছে কিন্তু যে কথাটা আপনি বললেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জলসাকে কেন্দ্র করে কিছু লাইট দিয়েছে কিছু টানা ছবিও দিয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় তিনি বলেছিলেন যে ফুরপুরা শরীফে তিনি রেল লাইন করে দেবেন দু সম্ভবত দশ সালে কি নয় সালে এখনও নয় নয় করে দু হাজার পঁচিশে পড়ে গেছে এখনও কোনো রেল লাইনের একটা লাইনের পাত্রীও আমরা দেখলাম না একটাও পার্টি সেখানে আমরা দেখতে পেলাম না তাই যখন আমরা দেখতাম যে ফুরপুরা উন্নয়ন কমিটির যারা কমিটি ছিল তাদেরকে পর্যন্ত এবছরে এ রাজ্যের সরকার তাদেরকে এড়িয়ে এই সমস্ত কার্যকলাপ করেছে তাই ফুরপুরা শরীফের একাধিক পীরজাদা তাঁরা আস্তে আস্তে বুঝতে পাচ্ছেন যে এই তৃণমূল কংগ্রেসের স্থানটা কোথায় তৃণমূল কংগ্রেস আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান এবং ধর্মীয় তীর্থস্থান সেই জায়গায় কি তাদের সঙ্গে ব্যবহার করছে তাই তানারা বুঝতে পারছে একাধিক পির্জাদারা তারা মনে করছেন যে রাজক্ষমতায় তারা আমাদেরকে কণ্ঠরোধ করার চেষ্টা করছেন আমাদেরকে অবহেলিত করার চেষ্টা করছেন আমরা ইতিমধ্যে অনেক পীরজাদাকে দেখেছি তানারা স্পষ্ট বলছেন যে আমরা রাজনীতির সঙ্গে পরোক্ষভাবে যুক্ত হব এবং মানুষের স্বার্থে রাজক্ষমতা নিয়ে মানুষের গণতন্ত্র ফিরিয়ে দেব তাই আমরা দেখেছি কিছু কিছু পীরজাদারা তারা বিশাল বাহুল লাইটিং মানে সুন্দর সৌজন্যতায় ভরিয়ে দিয়েছে অন্য জায়গায় আমরা দেখেছি যেখানে দাদা হুজুরের মাজার আছে তার সংলগ্ন এলাকায় এই গুটি কত এই পীরজাদাদের তত্ত্বাবধানে লাইট আছে আর একটা একটাই ওইখানে হাই লাইট আছে সেই লাইট ছাড়া আর কিছু আমরা দেখে নিকো তাই বাংলার মানুষ সেটা ভাবুক বাংলার মানুষকে আমি ভাবতে বলবো যে যারা একটা সময় বলতো যে গরু দুধ দেয় তাদের লাতি আমাদের একটু খেতে হবে আমরা দুধ দেওয়া সত্ত্বেও আমাদের লাতি তো দূরের কথা আমাদের কাছে আসারও প্রয়োজন মনে করছেন না তাই আপনারা ভাবুন এবং আগামী দিনে এদেরকে কোন জায়গায় নিয়ে যাবেন 2026 সালে সেটা ভাবার জন্য আমি অনুরোধ করব লাখ টাকার ইফতারি হয়েছে বাড়িতে কিন্তু যে লাখ টাকার ইফতারি যেটা আমরা যে বাড়িতে ইফতার দেওয়া হয়েছিল একটা প্লেটে করে কিন্তু সেই পির্জাদার বাড়িতে ইফতারি দেওয়া হয়েছে সেম দুটো খেজুর একটু কলা সর্সা আপেল মানে ওই যে প্লেটটা ছিল মানে একটা প্লাস্টিকের প্লেট মানে দুবাইয়ের মতো সিস্টেম কুড়ি লাখ টাকার ইফতারি কিন্তু শুধু প্লেটের জন্য কি আলাদা কত ইফতারিতে দেখেন এখনকার সময় সোশ্যাল মিডিয়ায় ফুটেজ খাওয়ার জন্য নিজের স্ট্যান্ড ঠিক রাখার জন্য মানুষ অনেক মন্তব্য করেন বাস্তবে রূপ খুঁজে পাওয়া যায় না আমরাও ভেবেছিলাম যে আমাদের হুজুর সাহেব হয়তো একটা বিশাল কিছু করবে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে ওইখানে স্বাভাবিক যে ইফতার হয় নিম্নতম ইফতার বললেও চলে ওর থেকে অনেক ভালো ভালো ইফতার অনেক জায়গায় হয় অনেক মসজিদ মাহফিলে হয় কিন্তু ফুটেজ খাওয়ার জন্য কিছু কিছু ব্যক্তি যদি নিজেরা এই ধরনের মন্তব্য করেন তানার ব্যক্তিগত ব্যাপার আমি এবছরে ফুরফুরায় গেছিলাম তেইশ তারিখে তেইশে ফাল্গুন আমি আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে বলছি আমি ছোটবেলায় থেকে ফুরফুরায় যায়। কিন্তু এবছরে আমরা দেখলাম সব থেকে বেশি যেইখানে মানুষ গিয়েছেন যাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন আমি দল করে বলে বলছি না আমরা দেখলাম মেহরা ভাইজানের কাছে মানুষ গিয়েছেন অমর হুজুরের কাছে মানুষ গিয়েছেন অমর হুজুরের ছেলেদের কাছে মানুষ গিয়েছেন ভালোবাসায় কাশেম সিদ্দিকি হুজুরের কাছে মানুষ গিয়েছেন সাফিরিন হুজুরের কাছে সিদ্দিকি ভাইজানের কাছে মানুষ গিয়েছেন এবং আমি সব থেকে বেশি যেটা দেখেছি সেটা হচ্ছে আলী আকবর হুজুরের বাড়ি বিশেষ করে আব্বাস সিদ্দিকী নওসা সিদ্দিকীর কাছে মানুষ প্রচুর গিয়েছেন এবং ঠিক তিনটে রাত তিনটে নাগাদ আমি অবাক হয়ে গেছি যেইখান থেকে এন্ট্রি পথ রেখেছিল সেই ছাঁটার মানুষ ভেঙে দিয়েছে এত ভিড় হয়েছে তাহলে মানুষ আস্তে আস্তে বুঝে নিচ্ছে যে কে মানুষের জন্য লড়ছে কোন পীরজাদা মানুষের জন্য কথা বলে আর কোন পির্যাদা নিজের স্বার্থসিদ্ধি নিজের স্বার্থসিদ্ধি চরিতার্থ বাড়ানোর জন্য তানারা ফুটেজ খাচ্ছে সেটা বাংলার মানুষ বুঝে যাচ্ছে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ সেটা বুঝতে তাই আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে আগামী দিনে যারাই বিরোধিতা করত এই আব্বাস সিদ্দিকীর নওসাদ সিদ্দিকীর প্রতিবাদী কণ্ঠ যারা শাসকের চোখে চোখ রেখে যে সমস্ত পীরজাদারা যে সমস্ত ইমাম সাহেবরা যে সমস্ত সামাজিক কার্যকলাপে যে সমাজ ব্যবস্থা সমা সামাজিক প্রতিষ্ঠান করার জন্য যে সমস্ত ব্যক্তিরা আসতো তাদেরকে কণ্ঠরত করার চেষ্টা করতো আস্তে আস্তে বাংলার মানুষ রাজনৈতিক সম্পর্কে এবং রাজনৈতিক সচেতন হচ্ছে এবং তারা বুঝে যাচ্ছে কোনটা সঠিক আর কোনটা বেঠিক আগামী দিনে ধৈর্য ধরে থাকুন একদিন আরও স্পষ্ট হবে এবং যারাই ফুটেজ খাবার জন্য অ্যাডভার্টাইজ করে তাদের পাশে গিয়ে দাঁড়ানোর মতন ব্যক্তি থাকবে বলে আমরা মনে করছি না